ওরে বাবারে, হ্যাঁ করছে, কি হয়েছে? এদিকে এসো। আজকেও সারাদিন চেয়ারের তলায় বসে থাকলো, খাওয়ার সময় শুধু বের হয়েছে। এ দেখো এখন সন্ধ্যেবেলা হয়েছে, বাবা আসার টাইম, এবার এসছে বলতে হাও হাও করে একবার করে দরজায় যাচ্ছে, একবার করে আসছে। কি বাবার আসার টাইম হয়েছে? জিজ্ঞাসা করছো বাবা কখন আসবে? বাবা একটু পরে আসবে। কি হলো, ডাকলো নাকি? ওরে বাবারে, ওরে বাবারে, ছুটছে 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 ছুটছে। এই আবার ঢুকে গেলি কেন? দেখেছো আমার টুক করে ঢুকে বসেছে। ওই বাচ্চা, কি করিস? হ্যাঁ কি করিস? পেকুকে নিয়ে এসছে, পেকু বাজছে না, এটাকে নিয়ে এসছে, চেয়ারের তলায় বসেছে। কি হলো, ঢুকে গেলি কেন আবার? ডাকেনি বাবা, ডাকেনি বাবা? দেখছো, দেখো একবারে কান খাড়া করে সতর্ক হয়ে তাকিয়ে আছে, দরজায় আওয়াজ হবে আর বেরোবে ও। কি হয়েছে? হ্যাঁ কি সমস্যা তোমার? শুধু টেবিলের তলায়, চেয়ারের তলায়, আলমারির তলায় ঘুমিয়ে ঘুমিয়ে বেড়াচ্ছে। আজকে একটু স্নান করিয়ে দিয়েছি, স্নান করে ঘুমালো, তারপর শুধু খাওয়ার সময় বের হয়েছে, আর আমরা যখন খাচ্ছিলাম তখন বের হয়েছে। আজকে আলু, আমাদের আলু নাই, আলু খাইনি আমরা। প্রতিদিন আসবে আলু সেদ্ধ খেতে আসবে। কি হয়েছে? বকছে আবার, তাকাচ্ছি না বলে বকছে কেন? কি হয়েছে? আসছে বাবা, আসছে, ফোন করলো তো এখনই, এখনই ফোন করলো বাবা। বাবা দরজার দিকে সতর্ক নজর একেবারে। কি?
দরজা খুলবো? এখন সবাই অফিস থেকে ফিরবে, সিঁড়ি দিয়ে যাবে, তখন তুমি সবাইকে বকা দিবা। বাবা আসুক, বাবা ডাকুক, বাবা ফোন করলো, এখানে বাজার করবে, তারপর আসবে। তুমি কি খাবা? তোমার জন্য কি আনবে? আইসক্রিম তো ভরা আছে, আইসক্রিম খাওনি, এখন আছে তো ফ্রিজে আইসক্রিম। হ্যাঁ, ধৈর্য ধরছে না আর, আর দেরি সহ্য হচ্ছে না। ও আটটা বেজে গেছে, তাহলে কি করে হবে? বাবা সাড়ে সাতটার একটু পরেই তো চলে আসে, আটটা বেজে গেছে। হ্যাঁ বাবা আজকে ওই যে রিপোর্ট আনতে গেছিলো, রিপোর্ট আসেনি, আসেনি, আসুক তারপর খুলছি। বাবা দৌড়াদৌড়ি করছে দেখো, আসেনি এখন, বাবা আসেনি রে। দেবে সবাইকে, সিঁড়ি দিয়ে যাবে, সবাইকে বকবে, বকো না কাউকে। বাবা আসার আগে একটু বসে বসে অপেক্ষা না করলে হয়? হ্যাঁ ও বাচ্চা এখনো বসে আছিস? দেখো উঠছে না ওখান থেকে, সরছেও না। কি হলো? আসছে বাবা, আসছে বাবা, আসছে। স্ট্যাচুর মতো হয়ে বসে আছে। অন্য কেউ এলে বকে দেবে, যদি বাবার আওয়াজ পায় তাহলে আবার চুপ করে দেখবে। এই দেখো, এই দেখো, সতর্ক হয়ে দেখছে। চেয়ার এখানে জুড়ে রাখলে হবে না। বাবা ওই দেখো কোলে চেপে পড়েছে আবার, বাবার কোলে চেপে পড়েছে। সারাদিন ফুর্তি নাই, চেয়ারের তলায়, টেবিলের তলায়, আলমারির তলায় বসে আছে। সাড়ে সাতটা বেজেছে তখন থেকে এসেছে ডাকতে আমাকে, দরজা খুলতে, যে বসে আছে তখন থেকে। এদিকে দেরি হয়ে গেছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি পড়ছে, বাইরে বৃষ্টি পড়ছে, যাবি? বৃষ্টি পড়ছে, বেরু বেরু যাবি?
না।
বেরু বেরু যাবি?
না, ভিজে যাবো। চলো, জামা প্যান্ট ছাড়ি।
এই এই আবার নামছে, আবার নামছে, বসো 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 বসো, চেয়ারে বসো, চেয়ারে বসো, এদিকে এসো। হুম, এখানে এই চেয়ারে, এই চেয়ারে, এই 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 কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? ওকে খোঁচাচ্ছ কেন? কি ব্যাপার? এই দেখো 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 দেখো, তোমার কিছু নাই ওর ভেতরে, তোমার জিনিস নাই তো? আছে তোমার কিছু আছে? দেখি। ও বাবা, আমরা চোখে দেখতে না পেলেও ও ঠিক গন্ধ পাবে, দেখেছো? প্যাকুটা তলায় পড়ে আছে, আমি দেখলাম একবার, কিছু নাই। এটা নিয়ে খেলেও না, তাও ওর জিনিস অন্য জায়গায় থাকা হবে না। তোমার জিনিস এটা, দেখো নেবেও না কিছু না, এসে বালতিটাকে ধাক্কা মারছে। ওর জিনিস ওর নাগালের বাইরে থাকবে না, এই হচ্ছে ওর কথা। খেলো, যাও, ওটাকে নিলে একবারে বালতি ধাক্কা মেরে মেরে ফেলে দিচ্ছ। খেলো এবার, ওটা দিয়ে খেলো, খেলো। প্যাকু বাজছে না কিছু না, প্যাকু বাজানো হচ্ছে না, কতদিন হয়ে গেল। সেদিন দোকানে মেলা থেকে আবার গিয়েছিলাম ওই দোকানে, যে দোকানে ওর প্যাকুগুলো পাওয়া যায়, দোকানে গিয়ে পেলাম না। বললো ছবি পাঠিয়ে দিতে, ছবি পাঠিয়ে দিলাম, আবার আনিয়ে দেবে, কিন্তু এখনও পাওয়া যায়নি। মাঝে মাঝে একে যখন একা থাকে খেলতে মনে হয় তখন ঠিক প্যাকুটাকে নিয়ে চলে আসে, দিয়ে আপন মনে বাজাতে থাকে। সেটা হচ্ছে না, খুব মুশকিল হয়ে গেছে, বোর হয়ে যাচ্ছে, তাই না? বোর হয়ে যাচ্ছ বেশি, খেলার কেউ নাই তোমার, তাই তো। বাবা অফিস থেকে এসে বললো কি খেলবি আয়, কিন্তু প্যাকুটা থাকলে খেলতো, বাজাতো একবার করে ছুঁড়ে ছুঁড়ে দিত, বাজছে না বলে এগুলো নিয়ে খেলা হচ্ছে না। বল খেলবি বাবা জিজ্ঞেস করলো না, কিছু খেললো না। এখন কি বলছো আমাকে, কি বলছো, কি করবা? হ্যাঁ কি বলছো, কি বলছো?